গল্পের নাম সোনার রাজহাঁস। এক দেশে ছিল এক গরিব কাঠুরে, নাম তার গোবিন্দ। প্রতিদিন সে জঙ্গলে গিয়ে কাঠ কেটে বাজারে বিক্রি করত। একদিন জঙ্গলে গিয়ে সে দেখতে পেল এক রাজহাঁস, যার পালক সোনার মতো ঝলমল করছে। রাজহাঁসটা কাঁদছিল। গোবিন্দ কাছে গিয়ে বলল, তুমি কাঁদছ কেন? রাজহাঁস বলল, আমি রাজকন্যা। এক ডাইনির অভিশাপে আমি রাজহাঁসে রূপান্তরিত হয়েছি। অভিশাপ ভাঙবে যদি কেউ নিজের লাভের চিন্তা না করে আমাকে সাহায্য করে। গোবিন্দ রাজহাঁসকে বাড়ি নিয়ে এলো। সে সোনার পালক নীল না, খালি যত্ন নীল তার। অনেকদিন পরে একদিন রাত বারোটার সময় রাজহাঁস হঠাৎ রূপ নিল এক সুন্দরী রাজকন্যায়।
ও নিজে
অভিশাপ ভেঙে গেছে। রাজকন্যা বলল, তুমি আমাকে লোভ না করে সত্যিকারের মমতা দিয়েছ।
অত কিছুই হইতো না। অত প্রথম পরে চেকিং লগ ইন
এখন আমি রাজপ্রাসাদে ফিরে যাব আর তোমাকে সঙ্গে নিয়ে যাব। তারা রাজ্যে ফিরে গেল। রাজা খুশি হয়ে গোবিন্দকে নিজের জামাই করে নিল।
অত ই নাই, ফিঙ্গার কাউন্ট ও নিজের হাতে নিজে।
আর সেই রাজ্যে কখনো দুঃখ বা অভাব এল না। গল্পের নাম সোনার রাজহাঁস। এক দেশে ছিল এক গরিব কাঠুরে, নাম তার গোবিন্দ। প্রতিদিন সে জঙ্গলে গিয়ে কাঠ কেটে বাজারে বিক্রি করত। একদিন জঙ্গলে গিয়ে সে দেখতে পেল এক রাজহাঁস, যার পালক সোনার মতো ঝলমল করছে। রাজহাঁসটা কাঁদছিল। গোবিন্দ কাছে গিয়ে বলল, তুমি কাঁদছ কেন? রাজহাঁস বলল, আমি রাজকন্যা। এক ডাইনির অভিশাপে আমি রাজহাঁসে রূপান্তরিত হয়েছি। অভিশাপ ভাঙবে যদি কেউ নিজের লাভের চিন্তা না করে আমাকে সাহায্য করে। গোবিন্দ রাজহাঁসকে বাড়ি নিয়ে এলো। সে সোনার পালক নীল না, খালি যত্ন নীল তার। অনেকদিন পরে একদিন রাত বারোটার সময় রাজহাঁস হঠাৎ রূপ নিল এক সুন্দরী রাজকন্যায়। অভিশাপ ভেঙে গেছে। রাজকন্যা বলল, তুমি আমাকে লোভ না করে সত্যিকারের মমতা দিয়েছ।
ও নিজে
এখন আমি রাজপ্রাসাদে ফিরে যাব আর তোমাকে সঙ্গে নিয়ে যাব।
অত কিছুই হইতো না। অত প্রথম পরে দিদি চেকিং লগ ইন কিছুই হয় নাই।
তারা রাজ্যে ফিরে গেল। রাজা খুশি হয়ে গোবিন্দকে নিজের জামাই করে নিল। আর সেই রাজ্যে কখনো দুঃখ বা অভাব এল না।
অত ই নাই, ফিঙ্গার কাউন্ট ও নিজের হাতে নিজে। সুব্রত।